আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি, এই ভিডিওটা হলো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা, যা 1 কেজিতে 1000 থেকে 1200 পিস। তো 1 কেজিতে 1000 থেকে 1200 পিস মাছের পোনাগুলো যখন একটা চাষি নার্সিং করতে চাই বা একটা চাষি কালচার করতে চাই, তাহলে কি দুই ধরনের প্রশ্নই কি আজকে ভিডিওতে বলা যাবে? ডাইরেক্ট সরাসরি কি পুকুরে কালচার দেওয়া যাবে কি না, বা পুকুরে নার্সিং করে কি কালচার দিতে হবে কি না? আশা করি ভিডিও সম্পূর্ণ দেখবেন কেমনভাবে পুকুরে চাষ করা যায়। আমরা অনেকেই জানি থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যদি অরিজিনাল ভালো মানের হয়, দেখা যাচ্ছে মাছের গায়ের রং সাদা বাদামি বর্ণের থাকে মূলত, আর মাছগুলো লম্বা আকৃতির থাকবে। এই হলো থাই জাতীয় পাঙ্গাস মাছ আমরা মূলত চিনে থাকি। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের ভিতরে যেটা বয়লা পাঙ্গাস মাছের পোনা আছে, সেটা মূলত লম্বা আকৃতির। আর দ্বিতীয় কথা হলো মাছের পেটগুলো খুবই চিকনা থাকবে, ফার থাকবে না। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা আপনারা জানেন, যদি মাছের গায়ের রঙগুলো বাদামি বর্ণের হয়ে থাকে বিশেষ করে, আর মাছের আকার যদি লম্বা কালার বা সাদা রঙের হয়ে থাকে, মূলত ওই মাছগুলোই থাই জাতীয় পাঙ্গাস মাছ। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের ভিতরে যার একটা জিনিস বিবেচনা করতে হয়, এটা হলো একটা চাষি যখন মাছগুলো কালচার করবে তখন সেই ক্ষেত্রে কতটুকু সাইজের মাছের পোনাগুলো সরাসরি কালচার হিসেবে দিতে পারে। যেমন ধরেন আপনি কেজিতে 1000 মাছের পোনা বা 1 কেজিতে 1000 থেকে 1200 লাইনের মাছের পোনাগুলো পুকুরে ছেড়ে রাখলেন, ওইখানে মাছের পোনা পর্যাপ্ত পরিমাণ দেখা যাচ্ছে একটু বড় হলো, আপনার পুকুরে যতটুকু মাছ খাটে আপনি অতটুকু মাছ রেখে বাকিগুলো বিক্রি করে দিতে পারেন। মূলত যে মাছগুলো রাখবেন ওই মাছগুলো যদি আপনি চান না আমি সরাসরি ওইখান থেকে কালচার করব, আপনি ওইখান থেকে সরাসরি কালচারের উদ্দেশ্যে রাখতে পারেন। কিন্তু মূলত নার্সিং করতে হলে দেখা যাচ্ছে ছোটো সাইজের মাছের পোনাগুলো নার্সিং করে যা ওই মাছই পোনা কালচার করতে হবে। এক পুকুর থেকে রেখে ওই পুকুরেই কালচার করতে পারবে একটা চাষি যদি ধৈর্য শক্তি থাকে। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা আপনারা জানেন যে মূলত ভালো পুকুরে চাষ হয়ে থাকে, এগুলা আকার আকৃতিতে বড় থাকে। মূলত প্রতি শতাংশে যা দেখে থাকি 120টা, 130টা, 140টা, 100-150 পিস করে মাছের পোনাগুলো পুকুরে কালচার করে থাকে, যার যতটুকু পানির গভীরতা। যদি ভালো মানের মাছের পোনা অথবা মাছ চাষের সকল সকল ধরনের তথ্য ও পরামর্শ একটা চাষি জানতে চান, তাহলে স্ক্রিনে জুড়ে নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারেন।